এটা টেক্সচারটা দেখেন কতটা ইউনিক, স্ক্যান করে নিতে পারবেন।
হুম হুম হুম
এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ একদমই অল ওভার প্রিন্ট থাকবে।
অনেক সুন্দর এটা।
একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে ব্র্যান্ডের কত সুন্দর প্রিন্ট করা, কত সুন্দর স্ট্যান্ডার্ড স্টেপ দেওয়া। কালারটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। যে ব্র্যান্ডিংটা করা, হিল ফিগার লেখা আছে এখানে। কলারের যে স্টাইলটা দেওয়া, এটা বাটনেও কিন্তু সেম কালারটা ওরা ম্যাচ।
ম্যাচিং করা আছে।
এটা আসলে দেখাইতে হয় না, এটা আসলে মানুষ চেয়ে নেয়। ভিতরে এই যে এইরকম টেক্সচার দেওয়া থাকবে। এই কালারটা খুবই সুন্দর, চকলেট কালার, টপ লেভেলের একটা ব্র্যান্ড ড্রেসম্যান। এই ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে অনেক।
ইন্টারের কালেকশন আছে আপনাদের। ভাই এগুলো কি সব?
ফেব্রিক্সটা এত মোলায়েম, এত আরামদায়ক, দেখতে পাচ্ছেন কেমন থাকছে এটার। খুব, এটা কিন্তু টপ লেভেলের একটা ব্র্যান্ড।
হুম হুম
এটা অ্যাসিড ওয়াশ বলে, একটু মাস্তাং ব্র্যান্ড যারা পরেন তারা জানেন যে কত হাই লেভেলের একটা ব্র্যান্ড।
হুম। সো আসসালামু আলাইকুম, চলে আসলাম উত্তরার সুনামধন্য একটা প্রতিষ্ঠান এক্সপোর্টের Gallerian শোরুম থেকে। এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টরে আপনাদের, তাই না?
হ্যাঁ,
সো এখানে কি কি প্রোডাক্ট দেখাবেন আজকে আপনারা আমাদেরকে?
আজকে আমরা উইন্টারের কিছু কালেকশন দেখাবো, প্লাস টি শার্ট দেখাবো। নতুন কিছু প্যান্ট আসছে আমাদের, পেট্রোল ডেনিম আসছে, আরো লুজ ব্র্যান্ড আছে আমাদের কাছে মাশাআল্লাহ। টপ 10 যে ব্র্যান্ডগুলো ইউরোপ আমেরিকার, সব ব্র্যান্ডেরই সমস্ত কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। T shirt, polo shirt, jeans, gabardine, jacket, sweater, sweat shirt, সমস্ত কিছু মাশাআল্লাহ আমরা একদম অথেন্টিকটা শুধু সেল করি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে টপ যে ব্র্যান্ডগুলো আছে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। জিন্স থেকে শুরু করে মেন্সের যত রকম অল ওভার কালেকশন আছে সমস্ত কিছু আমাদের অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো আমরা কথা না বাড়াই, আমরা আসলে প্রোডাক্টগুলো দেখাই। আমাদের কাছে নতুন, আচ্ছা আমরা আজকে প্রথমে যেহেতু উইন্টার চলে আসছে, সোয়েটার পরুক অথবা সোয়েট শার্ট পরুক, টি শার্টটা কিন্তু মাস্ট নিচে পরতে হয়।
ওকে, কি দিয়ে শুরু করবেন আজকে?
সো সেক্ষেত্রে আমরা প্রথমে টি শার্টগুলোই দেখাবো।
হুম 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 ওকে
নতুন কিছু আমাদের টি শার্ট আসছে, দেখতেই পাচ্ছেন এটা গেজ সুন্দর।
ওকে,
এগুলো আমাদের Gallerian থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটাও দেখছেন গেজ ব্র্যান্ডের। এটা দুইটা দেখাবো, প্রত্যেকটা দেখানো পসিবল হবে না। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক হাই এক্সপান্ডিং কালার দিয়ে করা আছে।
হ্যাঁ এখানে রাবার ইয়ে করা। হ্যাঁ
এটা হবে পুমার একটা ব্র্যান্ড, এটা পুরোটা প্রিন্ট থাকবে।
ওকে,
এটা DKNY এর, এটাও রাবার প্রিন্ট করা থাকবে। জিএসএমটা একটু ভালো থাকবে, এটা উইন্টারের জন্য খুবই বেস্ট। দেন এটা দেখতে পাচ্ছেন বসের, এখানেও রাবার প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর। বসের আমাদের কাছে মাশাআল্লাহ অনেকগুলো স্টাইল ডিজাইন পেয়ে যাবেন, 5 থেকে 6টা।
এটা একটু খুলে দেখাবেন, এটা একটু সুন্দর লাগতেছে মনে হচ্ছে।
ওকে ঠিক আছে, 2-3টা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দর। এগুলো পারচেস করতে চলে আসবেন আমাদের উত্তরার Gallerian শোরুমে।
আচ্ছা এটা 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 কোন? হ্যাঁ খুবই সুন্দর একটা বারকোডও তো আছে মনে হয়।
এটা রাফ লরেন ব্র্যান্ডের, বারকোড আছে, আপনারা কিউআর কোড ওয়েবসাইটে অথবা প্রোডাক্টে নিয়ে যাবে।
ওকে,
অথেন্টিক বোঝানোর জন্য আমি মনে করি এতটুকুই এনাফ, আর বলতে হবে না। এটা নর্থ ফেস ব্র্যান্ডের, এটার ব্যাক প্রিন্ট হবে।
আচ্ছা
এটার আমাদের কাছে 4-5টা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই ব্যাক প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর আসছে। এটাও রাফলনের, এটার কালারটা রেড কালার। দেন এটা দেখতে পাচ্ছেন গেজ ব্র্যান্ডের। গেজের এতগুলো প্রোডাক্ট আসছে, আপনাকে মানে কয়টা কালার দিব, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, আপনি নিজে একটা পরে আছেন।
এই যে আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন কত সুন্দর আউটফিট।
হ্যাঁ
বসের উপরে আর কোনো ব্র্যান্ডই হয় না, একদম টপ যে ব্র্যান্ডগুলো সেগুলোই কিন্তু আমরা Gallerian শোরুমে রেখে থাকি।
ঠিক আছে,
এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটাও কিন্তু বসের।
ওকে ওকে,
এটা টমির, যারা একটু স্ট্যান্ডার্ড লেভেলের,
ওফ, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক সিম্পলের ভিতরে যারা পরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোগোটাও দেওয়া আছে অনেক সুন্দর করে, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং করা আছে, অনেক সুন্দর, খুবই কমফোর্টেবল হবে এগুলো।
লোগোটাও অনেক সুন্দর করে করা আছে। ফেব্রিক্সটা অনেক সুন্দর। আচ্ছা, এটা লিভাইস না?
এটা লিভাইসের, দেখতে পাচ্ছেন একদম ইউনিক প্রিন্ট।
এটা ইউনিক একটা প্রিন্ট মনে হচ্ছে। হুম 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 এটা নর্থ ফেসের।
এটা নর্থ ফেসের, ওকে।
হুম।
যারা সিম্পলের ভিতরে পড়তে পছন্দ করেন, রাফলনের, একদমই সিম্পল, শুধু লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে।
এটা পুমার, এটার ব্যাক প্রিন্ট থাকবে।
ব্যাক প্রিন্ট হবে না?
হ্যাঁ, এটা দুইটা তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো নর্থ ফেসের।
এটাও নর্থ ফেসের, এটারও ব্যাক প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
নর্থ ফেসের যেগুলো আছে সবগুলোরই ব্যাক প্রিন্ট হবে।
হুম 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 ওকে।
এটা ডিজেলের, অনেক সুন্দর। এটাও পুমার, এটারও ব্যাক প্রিন্ট হবে, ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর।
এটা ব্যাক প্রিন্ট হবে না? এটা একটু দেখেন দেন তো ভাই। ওয়াও, এটা তো সুন্দর আসলে।
হ্যাঁ, অনেক সুন্দর। যারা ব্যাক প্রিন্ট পড়তে পছন্দ করেন আমাদের কাছে পুমার এবং নর্থ ফেস আছে।
এটা নর্থ ফেস না?
হ্যাঁ, নর্থ ফেসের এগুলোতে সবগুলোতেই ব্যাক প্রিন্ট হবে।
হুম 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 ওকে।
এটা পুমার, একটু স্ট্যান্ডার্ড লেভেলের যারা এবং কালার পছন্দ করেন সুন্দর সুন্দর। এটা দেখতে পাচ্ছেন বসের, এটা যদি একটু কাছ থেকে দেখাই, বস যা লেখা আছে ভিতরে কিন্তু আবার রাবার প্রিন্ট করে সুন্দর করে টেক্সচারটা করা আছে।
হুম
এগুলো সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না, শুধুমাত্র আমাদের Gallerian শোরুমে যে এক্সক্লুসিভ কালেকশনগুলো একদমই প্রিমিয়াম। আমরা রেগুলার কালেকশনগুলো একটু কম রাখি, কারণ আমাদের কাস্টমারগুলো একটু প্রিমিয়াম, তো এই জন্য আমাদের কালেকশনগুলো একটু প্রিমিয়াম রাখতে হয়।
ওকে ওকে।
আমাদের কাছে শুধুমাত্র প্রিমিয়ামটার জন্য এবং অথেন্টিকটার জন্যই আসবেন, ঠিক আছে? আমরা পেট্রোল ব্র্যান্ডের কিছু জিন্স পেয়েছি মাশাল্লাহ, অনেকগুলো ওয়াশ পেয়েছি, প্রত্যেকটা ওয়াশ থাকবে একটা থেকে আরেকটা আলাদা।
খেয়াল নাই ভাই, বলতে পারি না।
পেট্রোল ব্র্যান্ডের আমরা কালেকশন নিয়ে আসছি। ব্র্যান্ডিংটা, এটার ফেব্রিক্সটা হবে
এটা দিয়ে দিব না ভাই, বলেন।
এটা ব্র্যান্ডটা কি হবে ভাইয়া?
অর্গানিক ফেব্রিক্স, ব্র্যান্ডটা হবে পেট্রোল ব্র্যান্ডের। আমরা একটু দেখাই দিলে সুপার ইনটেক প্রোডাক্ট, একদমই ফ্রেশ প্রোডাক্ট,
ওকে ওকে, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর ওয়াশ আসছে মাশাআল্লাহ। আমরা জাস্ট একটা একটা করে দেখাই।
কবে?
এই একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো অর্গানিক ফেব্রিক্স হবে, পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন।
কালকে রাত্রে। টি শার্ট তো আলামিন ভাই সেল করছে।
প্রত্যেকটা ওয়াশ থাকবে একটা থেকে আলাদা। আপনার হয়তো বা ভিডিওতে মনে হতে পারে যে একই রকম ওয়াশ, কিন্তু আপনি যখন আমাদের শোরুমটা ভিজিট করবেন তখন বুঝতে পারবেন যে প্রত্যেকটা ওয়াশ একটা থেকে অবশ্যই আলাদা, সেটা ভাব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 23,000 রাত্রে লাস্ট সেল। আলামিন ভাই বিল করছে এটা।
প্রত্যেকটা কালার পাবেন ইউনিক ইউনিক কালার, প্রত্যেকটা ব্র্যান্ড পাবেন একদম টপ টপ ব্র্যান্ড।
কি জানি
যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন অথবা দেশের বাইরে আছেন তারা কিন্তু জানেন যে এই পেট্রোল ব্র্যান্ডের একটা প্যান্ট যদি আপনি পেট্রোলের শোরুম থেকে নিতে যান তাহলে কত টাকা আপনার ওইখানে পে করতে হবে আপনি ভালো করে জানেন।
অনলাইনে। আচ্ছা, 1150 কি হাজার, 1100 টাকা রাখো।
সর্বনিম্ন 7 থেকে 10 হাজার টাকার উপরে আপনার একটা প্যান্টের উপরে খরচ যাবে। এই একটা ওয়াশ দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ওয়াশ, খুবই হাই এক্সপান্ডিক্স থাকবে, খুবই কমফোর্টেবল। এগুলো মাশাআল্লাহ আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, উত্তরার 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউসে আমাদের Gallerian শোরুমটা। IUBAT varsity আছে 10 নম্বর সেক্টরে, ভার্সিটির ঠিক অপোজিটে আমাদের Gallerian শোরুমটা। এগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করেও পারচেস করতে পারবেন।
অনেক রিজনেবল প্রাইসে থাকবে অথেন্টিক প্রোডাক্ট হিসেবে। অনেক ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন আসছে।
সোয়েট শার্ট ওয়ান
এটা দেখতে পাচ্ছেন, এটার ব্র্যান্ডটা একটু দেখাই দিই আমরা কোন ব্র্যান্ডের। অনেক সুন্দর, এটার ওয়াশও অনেক সুন্দর এবং লং টাইম লাস্টিং করবে এগুলো, ছেঁড়া ফাটা ছাড়া।
কি হইছে টি শার্ট
আপনি অনায়াসে 2-4 বছর ইউজ করবেন, এগুলো কিচ্ছু হবে না।
কাস্টমার গেছে আপনার কাছে নাকি ফোন দিছে
যত আচ্ছা এটা একটু দেখাই দিই, এটার ব্র্যান্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন জেমো
ওই নাম্বার পাইলো করতে, ওই নাম্বার
আচ্ছা, জিমো ব্র্যান্ড।
ব্র্যান্ডের।
হ্যাঁ,
হয়ে গেছে না কালকে রাত্রে?
ফেব্রিক্সটা ভিতরে খুবই ইউনিক একটা ব্র্যান্ড এবং ইউনিক একটা ওয়াশ, মানে এক্সপান্ডিসও অনেক সুন্দর।
না না, আমি আমি তো এটি করি না ভাই।
ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন র্যাক র্যাক করা থাকবে, এই যে র্যাক র্যাক করা থাকবে।
ওই বড় বিলটা করছে,
এটা কিন্তু ডিজাইন, ঠিক আছে, এটা কিন্তু আবার রিজেক্ট ভাইবেন না।
বড় বিলটা করছে আলামিন ভাই।
ওকে, এটার দুইটা ওয়াশ, ওটা একটু লাইট, এটা একটু ডিপ, ঠিক আছে। দেন এটা দেখতে পাচ্ছেন, এটাও গ্যাপের, এটা অনেক সুন্দর, একদম র ওয়াশ।
হুম হুম, ঠিক আছে। কি আইতাছে কাস্টমার?
এটা দেখতে পাচ্ছেন কোন ব্র্যান্ডের, মাস্তাং ব্র্যান্ডের।
না, ওই ফোন তো বাজতেছে না।
মাস্তাং ব্র্যান্ড যারা পড়েন তারা জানেন যে কত হাই লেভেলের একটা ব্র্যান্ড এবং নিট ডেনিমের ভিতরে হবে, অ্যাশ ব্ল্যাক কালার, খুবই কমফোর্টেবল, হাই লেভেলের এক্সপান্ডিক্স থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আপনি 12 ঘন্টা 14 ঘন্টা পরলেও আপনার খারাপ লাগা বা বিরক্ত বোধ হবে না।
কি লিগা শার্ট ওয়ান দিছো কি লিগা তুমি?
এটা একদমই আজকে সকালেই পাইছি এই ব্র্যান্ডটা। ব্র্যান্ডটা একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন কোন ব্র্যান্ডের, একদম সুপার ইনটেক, একদম সুপার ইনটেক প্রোডাক্ট।
এটা তো সুন্দর আছে। দাঁড়ান একটু, আমরা একটু প্রোডাক্টটা দেখিয়ে দিই। অনেক সুন্দর আছে। MBX না?
MBX এর
আবার ব্যাক সাইডে দেখি ভাই, একটু দেখি।
সকাল বেলায় প্রোডাক্টটা আসছে, খুবই ইউনিক, 3-4টা ওয়াশ আসছে এটার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে ওকে, হ্যাঁ সুন্দর আছে। সাইজ কি কি আছে এটার?
সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে 30 থেকে একদম 36 পর্যন্ত, কিন্তু লিমিটেড কোয়ান্টিটি, 30 থেকে 35 পিস পাইছি আমরা।
30 36 সোয়েট শার্ট SW দিলে এই যে সোয়েট শার্ট, সোয়েট শার্ট ওয়ান।
ওয়াশ প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর থাকবে, আপনার দেখলেই।
36টা তো 38 40 কোমরে পড়তে পারবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, 36টা 38 পর্যন্ত রিল্যাক্সে পড়তে পারবে, কারণ এক্সপোর্টের যারা পড়ে তারা জানেন যে 2% 3% করে কিন্তু এক্সপান্ডিক্স হয় এগুলো। এটা কিন্তু মাস্তাং ব্র্যান্ডের একদম ইউনিক ইউনিক ওয়াশ, সুন্দর সুন্দর কালার আসছে আমাদের কাছে, মাশাআল্লাহ দেখলেই মন চাবে যে মানে একটা পরি।
তাহলে তো বিল করো নাই, সেলস এন্ড বিল দিছিলা
আর ট্রায়াল যদি দেন, আমি তো মনে করবো যে আপনি রেখে যাওয়ার মতো কোনো আপনার সাধ্যই নাই। ফেব্রিক্সটা এত মোলায়েম, এত আরামদায়ক, দেখতেই পাচ্ছেন আমি যে হ্যান্ড ফিল করছি মাশাআল্লাহ বুঝতে পারবেন।
বাটন পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ, বাটনেও কিন্তু ব্র্যান্ডিংটা করা থাকবে। আমরা শুধুমাত্র অথেন্টিকটা সেল করি, তারপর আপনাদেরকে মাঝে মাঝে দেখাই দিই আসলে কতটা অথেন্টিক আমাদের প্রোডাক্ট। একদমই care level, each and everything, সমস্ত কিছু একদম পারফেক্ট থাকবে, ঠিক আছে।
ওকে
এরপরে আমরা দেখাবো আমেরিকান ইগলের, মাশাআল্লাহ দেখতেই
ওকে,
ভাই?
পাচ্ছেন কয়টা ওয়াশ আছে আমাদের কাছে।
অনেকগুলো আছে।
হ্যাঁ
হ্যাঁ, 7 থেকে 8টা ওয়াশ আসছে, প্রত্যেকটা ওয়াশই মাশাআল্লাহ।
জি।
যে কালেকশনগুলো পাইছি এবার অনেক সুন্দর সুন্দর কালেকশন পাইছি।
তুমি সুন্দর দেখে দাও।
এই একটা দেখছেন আমেরিকান ইগলের ব্র্যান্ডের ডিস্ট্রয়ের ভিতরে হবে, এটা অনেক সুন্দর, এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
না না বেন আলামিন ভাই কোথায় আপনি লয়ে যান এক ফাঁকে ভাই কইরা, ঠিক আছে? আচ্ছা, আমি হুডি না দিতেছি, হুডি তো গোডাউনে আছে।
এই একটা ওয়াশ দেখেন, এই ওয়াশটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ওয়াশ থাকবে একটা থেকে আরেকটা একদমই ভিন্ন।
আচ্ছা।
এটা র ওয়াশ বলে এটাকে। এটা দেখতে পাচ্ছেন ডার্টি ওয়াশ, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ওয়াশ ডিফারেন্ট ডিফারেন্ট, প্রত্যেকটা আমেরিকান ইগলের।
এগুলো প্রত্যেকটাই তো আমেরিকান ইগলের, রাইট?
এবং এটা যদি আমি একটু বলে দিই আপনাদেরকে, ঢাকার ওয়াশ কিন্তু না, এটা চিটাগাংয়ের ওয়াশ।
হুম,
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা নেক্সট ব্র্যান্ডের। প্রথম একটা ব্র্যান্ডিংটা আমরা দেখাই দিচ্ছি, এটা ডার্টি ওয়াশ বলে, খুবই সুন্দর এটা।
খুবই সুন্দর।
আর ভাই এগুলো কি কি ফিট থাকবে আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের কাছে মাশাআল্লাহ সমস্ত রকমের ফিটিংস পেয়ে যাবেন। Straight fit, slim fit, relax fit, boot cut fit, skinny fit, সমস্ত ফিট আমাদের Gallerian শোরুমে মাশাআল্লাহ পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমরা সমস্ত ফিট রাখি। আমি বলবো আপনারা শোরুমে আসেন, এসে শোরুম ভিজিট করে আমাদের ট্রায়াল রুম আছে, ট্রায়াল এটা দেখতে পাচ্ছেন স্ট্রেট ফিট, এটা স্ট্রেট ফিট হবে।
ওকে ওকে।
খুব সুন্দর একটা কালার, আমি হ্যান্ড ফিল করছি, আমি যে নিজে ধরে আছি, মানে খুবই আরামদায়ক এবং খুবই ভালো লাগছে আমার কাছে যে এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমি কি বলবো আর।
হুম।
এটা দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের খুবই ইউনিক একটা ওয়াশ। এই ওয়াশটা তো আমার খুবই পছন্দ, বিশেষ করে একদমই জ্যাক অ্যান্ড জন্সের ওয়াশ। আপনি এই ওয়াশটা আমার মনে হয় না উত্তরার কোথাও, ঢাকার কোথাও আপনি এই ওয়াশটা পাবেন। এইগুলো সচরাচর পেয়ে যাবেন, কিন্তু ওই ওয়াশটা পাবেন না। এই ফেব্রিক্সটা হবে নিট ডেনিমের ভিতরে, খুবই আরামদায়ক, খুবই comfortable. Jack and Jones brand, খুবই আরাম এটা। এটা দেখতে পাচ্ছেন, এটাও জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের, এটাও খুবই সুন্দর। আমাদের Gallerian শোরুমে এগুলো পেয়ে যাবেন। উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর হাউসে আমাদের উত্তরার Gallerian শোরুমটা। যারা মেট্রো দিয়ে আসবেন, এটা পেপে জিন্স ব্র্যান্ডের, খুবই সুন্দর, খুবই সুন্দর পেপে জিন্স। যারা পরেন তারা কিন্তু জানেন। যারা মেট্রো দিয়ে আসবেন তারা উত্তরার লাস্ট স্টেশনে নামবেন। উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে উত্তরা 10 নম্বর সেক্টর ভার্সিটির সামনে যাব। এটা একটু আমি না বললেই পারছি না, এটা লিভাইস ব্র্যান্ডের। এটা আপনি সর্বনিম্ন 3 বছরও কিছু করতে পারবেন না। আর এটার হচ্ছে আপনার মূল যেটা আকর্ষণ যেটা, সেটা আপনি যত ওয়াশ করবেন তত গ্লোসি করবে এই ব্র্যান্ডটা, যত ওয়াশ করবেন তত গ্লোসি করবে। মাশাআল্লাহ আমাদের কাছে সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো কিছু হুডি চলে আসছে আমাদের কাছে, আমরা হুডিটা দেখাবো। একটু আগে আসেন, ব্র্যান্ডটা হবে ওল্ড নেভি ব্র্যান্ডের। ওরা ব্র্যান্ডিংটা ঢেকে দিছে, কারণ আছে, কারণ এগুলা যারা আসলে পরেন তারা বুঝতে পারবেন, কারণটা আমি বলতে চাচ্ছি না। এটার ভিতরে এই যে এইরকম টেক্সচার দেওয়া থাকবে, শেরপা দেওয়া থাকবে, খুবই সুন্দর, খুবই আরামদায়ক, ফেব্রিক্সটাও কমফোর্টেবল, খুবই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এটার ভিতরে কয়টা কালার কালার আছে ভাইয়া?
এটার ভিতরে 3টা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন স্মল থেকে XXL পর্যন্ত।
ওকে ওকে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন খুবই আরামদায়ক। এটা হুডি থাকবে, হুডি সহ যখন পরবেন তখন যে আউটফিটটা দিবে একদমই স্ট্যান্ডার্ড লেভেলের একটা আউটফিট দিবে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার ইনটেক থাকবে, ফ্রেশ কালেকশন থাকবে, অনেক অনেক সুন্দর কালার।
এই কালারটা তো অনেক সুন্দর, অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ
3টা কালারই আমরা পেয়েছি।
স্যার কি দেখাবেন? কার্গো প্যান্ট আছে?
আচ্ছা, এরপরে আমরা হ্যাঁ কার্গো প্যানও আসছে, আমাদের পোলো টি শার্ট আছে, সমস্ত কিছুই দেখাই। আচ্ছা, কার্গোটা দেখাই। এটা হচ্ছে রকিসের কার্গো, রকিস ব্র্যান্ডটা দেখেন রকিস, এই যে এখানে দেওয়া আছে।
হুম হুম হুম। হ্যাঁ, কালারগুলো তো সুন্দর।
হ্যাঁ, কালারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের কাছে 5টা কালারে পেয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার,
এগুলো রং কোর্স গ্যারান্টি থাকবে ভাই?
100% গ্যারান্টি, 99ও না, 100% গ্যারান্টি থাকবে সব কিছু। শুধু রং কষ না, এক্সপান্ডিক্স থেকে শুরু করে রং কষ সব কিছু 100 100 গ্যারান্টি থাকবে। আমাদের কাছে হুগো বসেরও মেটালের পেয়ে যাবেন।
ওরে ভাই, এটা কি দেখালেন? এটা তো পুরো অনেক।
এটা আসলে এর বাটনেও আপনার ব্র্যান্ডিংটা করা থাকবে, জন প্লেয়ার, দেখতেই পাচ্ছেন। এটা আসলে দেখাইতে হয় না, এটা আসলে মানুষ চেয়ে নেয়, যারা পরে ওরা এসে বলে যে হুগোর এই মেটালের যেটা আপনার প্রিমিয়াম ফেব্রিক্স, এটার কালার আছে আমাদের কাছে আর 4টা 5টা কালার আছে।
ওরে বাবা রে, খুব সুন্দর তো। এটা কালার আসে কয়টা ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অলিভ কালার, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে। ওরে বাবা রে, এটা তো আরো বেশি সুন্দর ভাই।
আপনি যদি হ্যান্ড ফিল না করেন শোরুমে এসে, কখনোই আমি আপনাকে বুঝাইতে পারবো না যে এটার ফেব্রিক্সটা কোন লেভেলের প্রিমিয়াম ফেব্রিক্স, এটা বুঝাইতে পারবো না।
না ভাই, আমি এটা অনেক সুন্দর। হ্যাঁ, হুম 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 হুম।
আরেকটা আছে আমাদের কাছে ash colour, then black colour, colour হবে, ঠিক আছে?
okay okay
4টা 5টা কালার আছে মাশাআল্লাহ।
ওকে ভাই, আর কি দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা দেখাবো কিছু টম টেইলরের আমাদের কাছে নতুন পোলো আসছে, একদমই ইউনিক ইউনিক, হ্যাঁ একদম ইউনিক ইউনিক,
ওকে ওকে। ওরে বাবা রে, অনেক সুন্দর সুন্দর তো। হ্যাঁ, একটু আমাদেরকে আগে কালারগুলো একটু দেখান ভাই, অনেক সুন্দর তো এটি।
হ্যাঁ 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 অনেক সুন্দর।
এর তো এটার জন্যই আপনি মূলত আমাকে জানিয়েছেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে এই জন্যই আসলে নিয়ে আসা যে আসলে কি আসছে, এটা যদি আমার কাস্টমাররা না দেখে তাহলে তো আসলে বুঝতে পারবে না যে নতুন কি কালেকশন নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, একটু দেখেন ভাই প্লিজ। ওকে ওকে, এটা টম টেলরের, রাইট?
দেখতেই পাচ্ছেন টম টেইলরের রাবার প্রিন্ট করা, একদমই কলারে কন্টেস্ট করা থাকবে, হাতাতে কন্টেস্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যখন আপনি পরবেন এটা যে লুকটা দিবে, আউটফিটটা দিবে, জাস্ট ভাবার বাইরে।
ওয়াও।
এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
হুম।
এটা নেক্সট ব্র্যান্ডের, একদমই টেক্সচারটা আলাদা, একটু জুম করে যদি দেখান, হ্যাঁ একটু ইউনিক আছে কিন্তু এটা।
ওই যে আমি আপনার দেখাই, এটা মানে একটু ধরেন একটু মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট এটা না?
হ্যাঁ নেক্সট ব্র্যান্ডের, হ্যাঁ
আপনাদের কাছে তো নেক্সটের প্যান্টও দেখলাম, টম টেলরের প্যান্ট আছে, তো টম টেলরের পোলো আছে।
সব কিছু আসে মাশাআল্লাহ। টম টেইলরের পোলো, টি শার্ট, হ্যাঁ জিন্স, এরপর তো এই যে নেক্সটের প্যান্ট, নেক্সটের পোলো, টমি হিলফিগারের প্যান্ট, টমির পোলো দেখতে পাচ্ছেন।
এটা তো এইটা। আচ্ছা,
এটা একদমই নতুন আসছে, হ্যাঁ গত সপ্তাহে নিয়ে এসেছি এটা।
এই যে স্ট্রাইপের ভিতরে ব্র্যান্ডটা থাকবে এটা না?
স্ট্রাইপের ভিতরে 3টা কালার আছে, হ্যাঁ
খুব সুন্দর, এই যে ব্র্যান্ডিংটা করা আছে, রাইট?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো সেলি ব্র্যান্ডের না?
এটা সেলিও ব্র্যান্ডের, হ্যাঁ খুবই সুন্দর।
এটা এটা খুব সুন্দর একটা পোলো, রাইট?
দেখছেন হালকা পাতলা প্রিন্ট করা আছে উপর দিয়ে, অনেক সুন্দর।
কলারগুলো সুন্দর। এটা এটা ও, এটা তো ভাই আমার পছন্দ ভাই, এটা অনেক বেশি পছন্দ, এটা খুবই সুন্দর এটা।
এটা অ্যাসোলেভারের, খুবই সুন্দর, কালারটাও জোস, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা যদি খুলে না দেখাই তাহলে বুঝতে পারবেন না, এটা একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতে পাচ্ছেন টমির কত সুন্দর স্ট্যান্ডার্ড স্টেপ দেওয়া, অনেক জোস।
ওয়াও, এটা আসলেই সুন্দর অনেক বেশি।
হ্যাঁ শুধুমাত্র একটু এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে ভালো লাগবে।
এটা দেখতে পাচ্ছেন জুলস ব্র্যান্ডের, অনেক সুন্দর।
এটা একটু দেখেন।
এটা দেখতে পাচ্ছেন ইওস পোলোর, এটাও অনেক সুন্দর।
হুম হুম হুম
টমি হিলফিগার, এখানে ব্র্যান্ডিং করা থাকবে। কলারের যে স্টাইলটা দেওয়া, এটা একটু ডিফারেন্ট স্টাইল।
হুম হুম হুম
শুধুমাত্র একটু ডিফারেন্ট কিছুই আপনাদের জন্য আমরা রাখার চেষ্টা করি, যেন ডিফারেন্ট কিছু লুক দিতে পারি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার টিম্বারল্যান্ড একটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং এর সাথে ওদের যে একটা এক্সক্লুসিভ ই আছে, বাটনেও কিন্তু সেম কালারটা ওরা ম্যাচিং করে।
হুম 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 ম্যাচিং করা আছে,
হ্যাঁ এই জিনিসটা কিন্তু টিম্বারল্যান্ডে পাবেন। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের ভিতরে টমি হিলফিগার। এটার ফেব্রিক্সটা ইন্টারলক ফেব্রিক্স বলে এটাকে। এটা এত আরামদায়ক, কি বলবো, আপনি পরলে মানে বুঝতে পারবেন না যে কি পরে আছেন।
কালারটা অনেক সুন্দর।
এটা পেপে জিন্সের রাবার প্রিন্ট করা থাকবে।
ওকে,
এটা M&S এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ড।
ও MNS এর এটা প্রোডাক্ট।
হ্যাঁ, কালারটাও কিন্তু খুবই সুন্দর, ক্রিম কালার ভিতরে থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
ও মাশাআল্লাহ। হুম হুম হুম
যারা স্ট্যান্ডার্ড লুক চান তারা অবশ্যই MBXটা ট্রাই করবেন। সেলিও ব্র্যান্ডের অনেক সুন্দর প্রিন্ট করা, টমি হিলফিগার। এটাও একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার বুকে রাবার প্রিন্ট করা থাকবে, টমি হিলফিগার লেখা থাকবে। একটু এক্সক্লুসিভ লাইফের সিস্টেমের যে কালেকশনগুলো সেগুলোই কিন্তু আমরা রাখার চেষ্টা করি আপনাদের জন্য। এখানে ব্র্যান্ডিং করা থাকবে ইয়েলো কালার টমি। এটাও নতুন আসছে একদমই টমি জিন্স। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ওদের যে ব্র্যান্ডিংটা করা, হিলফিগার লেখা আছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে আপনার ইয়াটা দেওয়া, জিপারটা দেওয়া। এটা একটু খুলে দেখাই, অনেক সুন্দর হাফ জিপারের, রাইট।
এটা হাফ জিপার, রাইট?
এর আগে যেটা দেখাইছি স্ট্রাইপের ভিতরে সেম টম টেলর আরেকটা কালার ছিল, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, কলার কন্ট্রাস্টটা সুন্দর আছে।
আমাদের কাছে মাশাআল্লাহ ড্রেসম্যান ব্র্যান্ডের টপ লেভেলের একটা ব্র্যান্ড ড্রেসম্যান। এই ব্র্যান্ডের জাস্ট একটা কালারেরই পাইছি, শুধু একটা কালার, আর কোনো কালার পাই নাই।
ভাই অনেকেই তো বলে যে আপনারা হেলদি মানুষ, আমাদের জন্য কিছু না, এটা কি হবে বড় সাইজের জন্য?
একদম 52 চেস্ট পর্যন্ত আমরা এটা রেখেছি আপনাদের জন্য মাশাআল্লাহ।
ওকে ওকে
যারা একটু হেলদি লোক তারাও আমাদের এখান থেকে এগুলো পারচেস করতে পারবেন। প্রাইস তুলনামূলক রিজনেবল থাকবে, প্রাইস একদমই কম থাকবে, বাট প্রোডাক্টটা থাকবে হাই লেভেলের মাশাআল্লাহ।
ওকে ওকে।
এরপরে আমাদের কাছে কিছু ডাবল পকেটের জ্যাকেট আসছে।
হুম হুম হুম
ডাবল পকেটের জ্যাকেট খুবই ভালো, থ্রেডবার ব্র্যান্ডের। এটা দেখতে পাচ্ছেন কলিন্সের এক পিসই থাকবে, একটু হাই আউন্সের হবে এটা। এটা হচ্ছে আপনার ইউএস পোলোর হাফ জিপার সেমি হাইনেক থাকবে।
এই টাইপের কালার কয়টা আছে কালার এটার?
এটার কালার মাশাআল্লাহ অনেকগুলো আছে। একটু যদি এই সাইডে আসেন আমি কালারগুলো আপনাদের দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো কালার আছে, রাইট?
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ব্ল্যাক অ্যাশ সেম জিনিসের অনেকগুলা কালার, অনেকগুলা কালার, হ্যাঁ অনেকগুলো কালার।
এই সেম জিনিসটারই অনেকগুলো কালার, অনেকগুলো কালার। ওকে ফাইন, আপনারা কালার দেখে নেন। এটার হলো অনেকগুলো কালার পেয়ে যাবেন Gallerian শোরুমে।
জাস্ট এটা দেখে নেন, এটার কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেকগুলো।
আচ্ছা,
ওকে, এরপরে যে আপনি সোয়েটার পরবেন শীতের জন্য, হালকা পাতলা সোয়েটার, মাশাআল্লাহ অনেক কালার আছে। এই কালারটা দেখেন অনেক সুন্দর। দেন এই যে জ্যাকেটটা দেখাইলাম ডাবল পকেটের, এই যে এটার একটা কালার, দেন এই একটা কালার।
হুম হুম
এই কালারটা খুবই সুন্দর, এটা আমি নিজেও ইউজ করি, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেয়। ট্রায়াল না দিলে আপনি কখনোই বুঝতে পারবেন না কত সুন্দর লুক দিচ্ছে। এছাড়াও মাশাআল্লাহ আমাদের কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে এই পাশে ফর্মাল প্যান্ট, পাশে ব্লেজার, সোয়েটার, এই যে ভেস্ট, এই যে কানাডিয়ান পিকের কলম্বিয়ার জ্যাকেট, এগুলো যদি না দেখাই তাহলে একটা বুঝতে পারবেন না কত সুন্দর স্টাইল।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর উইন্টারের কালেকশন আছে আপনাদের।
দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে অনেক,
ভাই এগুলো কি সবগুলো ইউরোপ বা বাইরের না?
সবগুলো ইউরোপ আমেরিকার টপ টপ যে ব্র্যান্ডগুলো সেগুলো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে
দেখতেই পাচ্ছেন নরওয়ে ব্র্যান্ড, কানাডিয়ান পিকের আছে, কালার আছে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অনেকগুলো, যে ব্ল্যাক কালার, চকলেট কালার, এটা টার্মিডেস।
ওকে, দেখতেই পাচ্ছি। হুম
এটা দেখে দিই, এটা এক পিসই থাকবে, যার 44 অথবা 46 চেস্ট সে এটা নিতে পারবেন, জাস্ট এক পিসই পাইছি।
হুম হুম ও ও অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই এটা।
টার্মিড ব্র্যান্ডের ব্র্যান্ডিংটা দেখায় দেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক পাবেন এটাতে মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
হুম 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 হুম
প্রত্যেকটাতে কিন্তু বাটনেও আপনার ব্র্যান্ডিংটা করা থাকবে, জন প্লেয়ার দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা বাটন এক্সট্রা দেওয়া আছে, খুবই ইউনিক একটা জ্যাকেট এটা।
যারা শুধুমাত্র অথেন্টিক কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে আছেন বিশেষ করে এবং দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য একটা বেস্ট অফার, সেটা হচ্ছে যে আপনি বাইরে যে প্রোডাক্টটা নিচ্ছেন সেম প্রোডাক্টটা, সেম শোরুমের প্রোডাক্টটাই আমাদের গ্যালারিয়ানে পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই আমাদের গ্যালারিয়ানে আসবেন, ভিজিট করে আপনার পছন্দের ব্র্যান্ড, পছন্দের কালেকশনগুলো দেখে দেখে পারচেস করে নিতে পারবেন।